আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আপনাদের বাড়ির আঙিনাতে যদি হচ্ছে দশ পনেরো শতক জমি থাকে, তো আপনি সেখানে হচ্ছে পেয়ারা বাগান করতে পারেন। আলহামদুলিল্লাহ, পেয়ারা বাগান থেকে ভালো একটা লাভ করা সম্ভব। আমাদের গাছ দেখতে পাচ্ছেন, এই গাছে এখনো হচ্ছে পেয়ারা মানে পলি দেওয়ার মতো, পলিব্যাগ দিয়ে দেওয়ার মতো হয়ে গিয়েছে, উপযোগী হয়ে গিয়েছে। আজকে কালকের ভিতরে দেখি পলিব্যাগ লাগাই দিব। অলরেডি কিছু গাছে হচ্ছে পলিব্যাগ লাগিয়েছি, চলুন আপনাদেরকে সেটাও দেখাই। এই গাছে হচ্ছে পলিব্যাগ হচ্ছে লাগানো হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। পলিব্যাগ লাগালে হচ্ছে পেয়ারাতে হচ্ছে আর কোনো ধরনের পোকামাকড় লাগতে পারে না এবং পেয়ারা হচ্ছে দ্রুত বড় হয়। বাজারে এই পলিব্যাগগুলো হচ্ছে আপনারা কিনতে পাবেন। পলিব্যাগের হচ্ছে এক সাইডে ছিদ্র থাকবে, পেয়ারা ভিতরে যে পানি, পেয়ারা হচ্ছে পলিব্যাগ দেওয়ার পর হচ্ছে পেয়ারাগুলো খামা শুরু করে। তো দেখতেই পাচ্ছেন এই যে এই পানিগুলো হচ্ছে এদিক দিয়ে বের হয়ে যাবে। তো আমি হচ্ছে বাকি ওই পাশের কিছু গাছে হচ্ছে পলিথিন অলরেডি দিয়ে ফেলেছি, আর পলিথিন শেষ হয়ে গিয়েছে বলে এগুলা এখনো বাকি আছে কিছু কিছু গাছে, কয়েকটা গাছে দেওয়া হয়েছে, আরও বাকি আছে অনেকগুলো। তো যেটা বলতেছিলাম আজকে মূল কথায় আসি, যে আপনাকে একটা তথ্য দেই, সেটা হচ্ছে আপনার হচ্ছে যদি দশ পনেরো শতক জমি থাকে আর আপনি সেখানে যদি একশো পেয়ারা গাছ লাগান, তাহলে হচ্ছে ধরা যায় প্রত্যেক গাছে হচ্ছে পঞ্চাশটা ষাটটা সত্তরটার মতো পেয়ারা থাকবে। এর থেকে বেশি থাকে, আমি নর্মালি কমই বলছি। তো বাজারে হচ্ছে প্রতি কেজি পেয়ারার দাম এখন যাচ্ছে আমাদের এলাকাতে পঞ্চাশ টাকা করে। তো আপনি যদি প্রতি কেজি পেয়ারা পঞ্চাশ টাকা করে বিক্রি করেন, আর প্রত্যেক গাছে যদি হচ্ছে আপনার ষাটটা বা সত্তরটার মতো যদি পেয়ারাও থাকে, তো চারটায় যদি কেজি হয়, চারটায় কেজি হয়, হ্যাঁ চারটা পাঁচটায় কেজি হয়, তো তাতে হচ্ছে প্রায় প্রতিটা গাছ থেকে আপনি চোদ্দ কেজি পনেরো কেজির মতো পেয়ারা পাবেন। এবং চোদ্দ কেজি পেয়ারা যদি হয়ে থাকে তাহলে পঞ্চাশ গুণ চোদ্দ প্রায় সাতশো টাকার মতো আসবে। আর যদি সেই হিসাবটা করেন, আপনার যদি একশো গাছ থাকে তাহলে হচ্ছে সাতশো গুণ একশো, তাতে সত্তর হাজার টাকা। তো বাড়ির আঙিনায় পড়ে থাকা জমিতে আপনি পেয়ারা চাষ করে প্রতি সিজনে হচ্ছে সত্তর থেকে আশি হাজার টাকা আরও বেশি লাভ করতে পারেন।
আর পেয়ারার দাম কিন্তু হচ্ছে আপ ডাউন করতে থাকে, কি কোনো কোনো সময় চল্লিশ টাকা থাকে, আবার কোনো সময় কিন্তু বেড়ে গিয়ে সেটা আশি টাকা ষাট টাকা পর্যন্ত হয়ে যায়। তো সেজন্য সেক্ষেত্রে হচ্ছে আপনার লাভের পরিমাণটা আরও বাড়বে। তো আপনি বেকার বসে না থেকে একটা ছোটোখাটো পরিসর শুরু করতে পারেন, একটা পেয়ারা বাগান করতেই পারেন। আবার আরও একটা হিসাব আছে, সেটা হচ্ছে আপনি যদি হচ্ছে বাজারে আপনার পেয়ারা বাগান আছে, আপনি হচ্ছে একটা লোক দিয়ে যদি বাজারে নিজে হচ্ছে বিক্রি করান কাউকে দিয়ে, তো সেক্ষেত্রে হচ্ছে আরও ভালো একটা লাভ করতে পারবেন আশা করতেছি। তো ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, এরকম আরও ভিডিও পেতে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।